Hello viewers, আসসালামু আলাইকুম। অ্যাসাইনমেন্ট ষষ্ঠম সপ্তাহে নবম শ্রেণী বাংলা বিষয় বিশ্ব পরিচয়। অ্যাসাইনমেন্টের ক্রমিক নির্ধারিত কাজ তিন। ঘোষণা অধ্যায় বাংলাদেশ সামাজিক সমস্যা ও এর প্রতিকার। পার্ট এক, সামাজিক নৈরাজ্য ও মূল্যবোধ অবক্ষয়। পার্ট দুই, নারীর প্রতি সহিংসতা। নারী অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ, নারীর প্রতি সহিংসতামূলক আচরণ কারণগুলো বর্ণনা করো। এ ধরনের সহিংসা রোগ রোধে তোমার নিজের পরিবার ও এলাকার দৃষ্টিভঙ্গি উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া যায়? যে কোনো একটি পদক্ষেপ বাস্তবায়নের জন্য একটি বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করো। মূল্যায়ন নির্দেশন, সামাজিক তথ্য খবর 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 সম্পর্কে বানাও। ব্যক্তিগত অভিজ্ঞতা, সমস্যা, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতা বহিঃপ্রকাশ। নারীর প্রতি সহিংসতার কারণ। সমাজে নারীর প্রতি সহিংসতা বহু কারণে রয়েছে। আমাদের ব্যবস্থা বিভিন্ন বিভিন্ন কাজে নারী সর্বদা অপারদর্শী, অদক্ষ হিসেবে পরিগণিত পরিগণিত হয়। বইয়ের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে বঞ্চিত রাখা, যৌতুক, বাল্যবিবাহ, বহুবিবাহ, কর্মগত কন্যা সন্তানের জন্ম ও এর ফলে পুত্র সন্তানের প্রতি আগ্রহী হয় হয়ে ওঠে। পবিত্র সমাজে সামাজিক দৃষ্টিভঙ্গি নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি প্রভাব ফেলে ফেলছে। অর্থনৈতিক দুর দুর্ব্যবস্থা আমাদের দেশে যৌতুক প্রথাকে প্রতিষ্ঠান করতে উৎসাহিত করছে। ক্রমশ যৌতুক প্রথায় পরিণত হয়েছে সহিংসতা হাতিয়ার রূপে। তাছাড়াও নারীর শিক্ষা থেকে বঞ্চিত রাখা, মত মতলবী ভতুয়া, বিভিন্ন সামাজিক কতিপয় প্রভৃতি নারীর প্রতি সহিংসতা গুরুত্বপূর্ণ কারণ। এখানে আমাদের সমাজে অনেক পুরুষ নারীর দুর্বল ও অবহেলা হিসেবে মানে করে মনে করে। গ্রামীণ ও শহরে সমাজে কতিপয় পরিবারের পুরুষের দৃষ্টিভঙ্গি হলো নারীর কাজ গ্রহণ, রান্না বান্না, সন্তান জন্মদান, লালন পালন, সবজি বাগান করা, গবাদি পশু পালন, শিশুকে পাঠদান, শারীরিক শুশ্রূষা করা প্রভৃতি। পুরুষতান্ত্রিক অন্যান্য দৃষ্টিভঙ্গি যেমন পুরুষ নারীর চেয়েও শ্রেষ্ঠ, নারীর স্বামী সর্বদাই স্বামীর পদতলে, স্ত্রী বেহেশতের পবিত্র মনোভাব থেকে নারীর প্রতি সহিংসতার সৃষ্টি হয়। আবার শৈশবে নিজের পরিবারে নারীর প্রতি সহিংসতা ও বনায়নের অভিজ্ঞতা পরিবর্তিতে একজন পুরুষের সহিংসা করতে তুলে তুলতে পারে। কন্যা সন্তানের শিক্ষা দানের প্রতি গুরুত্ব না দেওয়ার, কন্যা সন্তানের প্রতি মা বাবা উদা উদাসীনতা, পুত্র সন্তানের প্রাধান্য দেওয়া, বিবাহ কন্যা ইচ্ছা অনুচ্ছা অপেক্ষা করা মনোভাব প্রভৃতি নারীর প্রতি সহিংসতা আরও এক ধাপে বাড়িয়ে দেয়। নারীর প্রতি সহিংসতা গুরুত্বপূর্ণ কারণ দারিদ্র দরিদ্র খরচিত কাজের খোঁজে এসে অনেক নারী সহিংসতার শিকার হয়। বাংলাদেশে নারী শ্রমিক একটা বিরাট অংশ পোশাক শিল্প কাজ করে। এসব নারী শ্রম রাতে কর্মস্থল থেকে ফেরার পথে বা শয়নকক্ষে সংগঠনের কারণে এই ঘরে নারী পুরুষ নির্বিশেষে বসবাস করার কারণে অনেক যৌন নির্যাতনের শিকার হয়। এছাড়াও বাসা বাসা বাড়িতে কাজ করে এমন গৃহকর্মী নারী বা শিশু অনেকে যৌন নির্যাতনের শিকার হয়ে থাকে। লোকলজ্জা, পরিবারের ও সামাজিক মর্যাদা ভয়সহ নানা কারণে বাংলাদেশের নারী সমাজ অনেক সময়ে নির্যাতিত বিষয়ে বহিঃ প্রকাশ করতে বা প্রতিবাদ করতে পারে না। ফলে নারী ও শিশুর প্রতি সহিংসতা ঘটনা আরও বেড়ে যাচ্ছে। তবে নারী ও শিশুর এই নির্ভীকতা ভাঙতে শিক্ষা মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নয় বিভিন্ন সাহায্য কেন্দ্রীয় সংস্থা যেমন আইন আইন সালিশ কেন্দ্র, ব্রেকিং the silence বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের সমাজে করণীয়। নারীর প্রতি সহিংসতা রোধের সমাজে এগিয়ে আসতে হবে। এক্ষেত্রে সমাজে করণীয় কী তা নিম্নে উল্লেখ করা হলো। এক, নারী শিক্ষা কার্যক্রম গ্রহণ, বিধবা ভাতা ভাতা প্রদান এবং নারীর জন্য ঋণদান কর্মসূচি গ্রহণের মাধ্যমে নারীর ক্ষমতা বৃদ্ধি। দুই, নির্যাতন সহিংসতার ধরন ও প্রকৃতির সাথে সমস্যা রেখে আইন প্রণয়ন এবং এর যথাযথ প্রয়োগ। তিন, পরিবারের ছেলেমেয়ে উভয় পারিবারিক জীবনে নৈতিক মূল্যবোধ গঠন ও সম্পর্কে শিক্ষা প্রদান। চার, নারী অধিকারে এবং অধিকারের সংশ্লিষ্ট আইন বিশেষ সচেতনতা সৃষ্টি। পাঁচ, নারী অধিকারের প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মস্থায়ী সম্প্রসারণ। ছয়, নারী নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা। সাত, নারী নির্যাতনের প্রতিরোধের প্রবাহিত আইন যেমন এসিড অপরাধে দমন আইন, এসিড নিয়ন্ত্রণ আইন, যৌতুক প্রতিরোধ আইন, পারিবারিক আদালত।
অধ্যাদেশ, বাল্যবিবাহ অধ্যাদেশ, সান্ত্রিক দমন জবাদেশ ইত্যাদি যথাযথ প্রয়োগ। আট, সমাজে চাপ প্রয়োগের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা রোধ করা। নয়, নারীর বিরুদ্ধে সহিংসতা গঠনের প্রভাব ইলেকট্রনিক ও প্রিন্টিং মিডিয়ার প্রচারে করে জনমনের সচেতনতা সৃষ্টি। দশ, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের সৃষ্টি আইনের বিষয়বস্তু সহজভাবে জনসমক্ষে উপস্থাপন ও প্রচার। নারীর প্রতি সহিংসতা রোধে আরও কতগুলো বিষয়ের প্রতি গুরুত্ব গুরুত্ব দিতে হবে। এক্ষেত্রে সমাজে মূল্যবোধের অবস্থা রোধ, অপসংস্কৃতি, নারী ও পুরুষের শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, সুস্থ পরিবারের গঠন, শিক্ষা, ধর্মীয় মূল্যায়ন, মূল্যবোধ ও আদেশ অনুশীলন করা, নারী ভূমিকা ও মর্যাদা যথাযথ মূল্যায়ন করা প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও সামাজিক চাপ প্রয়োগকারী প্রতিষ্ঠানে যেমন গ্রাম আদালত, ইউনিয়ন পরিষদ প্রভৃতি অধিক সক্রিয় করতে হবে। নারীর প্রতি সহিংসতা গঠনের ক্ষেত্রে সংশ্লিষ্ট অপরাধী কিংবা অপরাধী পরিবারের তরফ থেকে ক্ষতিপূরণ আদায়, অপরাধীকে সামাজিকীকরণে ভক্ষণ করে এক ঘরে এক রাখা প্রস্তুতি সামাজিক চাপ সৃষ্টি পদক্ষেপের মাধ্যমে সংশ্লিষ্ট ঘটনায় প্রতিরোধে করা যেতে পারে। অপরাধীকে খুঁজে খুঁজে বের করা ক্ষেত্রেও অপরাধ প্রতিরোধে সামাজিক চাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের কতিপয় আইনের প্রতি প্রতিকার হলো: এক, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার থেকে দুই হাজার তিন সালের সংশোধিত যৌন হয়রানিকে শাস্তিমূলক অপরাধ হিসাবে চিহ্নিত করে বলা হয়েছে, যদি কোনো পুরুষ অনিচ্ছাকৃতভাবে তার যৌন আচরণ চরিত্রহীন করার জন্য নারীর শালীনতা অবমাননা কিংবা শারীরিক অঙ্গভঙ্গি বা ইঙ্গিতের মাধ্যমে যৌন হয় হয়রানিমূলক আচরণ ঘটায়, তবে উক্ত ব্যক্তি অনূর্ধ্ব সাত বছর এবং সর্বনিম্ন দুই বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত হবে এবং অতিরিক্ত অর্থদণ্ড দণ্ডিত হবে। দুই, অ্যাসিড অপরাধ দমন আইন দুই হাজার দুই। অ্যাসিড অপরাধের দমন আইন অ্যাসিড দ্বারা মৃত্যু ঘটনা, অ্যাসিড দ্বারা অবহিত করা, অ্যাসিড নিক্ষেপ করা বা নিক্ষেপের চেষ্টা করা এবং অপরাধের সহায়তা করা প্রস্তুতের শাস্তি। বিচার পদ্ধতি সংশ্লিষ্ট বিষয়াবলী সুস্পষ্ট চিহ্নিত করা হয়েছে। অ্যাসিড দ্বারা মৃত্যুর ঘটনার শাস্তি। যদি কোনো ব্যক্তি অ্যাসিড দ্বারা অন্য কোনো ব্যক্তির মৃত্যু ঘটায়, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত অনূর্ধ্ব এক লক্ষ টাকা অর্থদণ্ড হবেন। অ্যাসিড দ্বারা অ্যাসিড দ্বারা আহত করা শাস্তি। এই আইন আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অ্যাসিড দ্বারা কাউকে এমনভাবে আহত করেন যে তার দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি সম্পর্কে বা অংশই শিক্ষাভাবে নষ্ট হয় বা মুখমণ্ডল বিকৃত বা নষ্ট হয়, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত অনূর্ধ্ব এক লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত হবেন। খ. শারীরিক অন্য কোনো অঙ্গগণিত বা অংশ বিকৃত বা নষ্ট হয় বা শারীরিক কোনো স্থান আঘাতপ্রাপ্ত হয়, তাহলে উক্ত ব্যক্তি অতি চোদ্দ বছরে কিন্তু অন্য সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অতিরিক্ত অর্থদণ্ডে পঞ্চম হাজার পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দণ্ডিত হবেন। এছাড়াও অ্যাসিড নিক্ষেপ করা বা নিক্ষেপের চেষ্টা বা অপরাধে সহায়তা করার জন্য শাস্তি বিধান রয়েছে। অ্যাসিড নিয়ন্ত্রণের আইন সরকারের অ্যাসিডের মজুত, বহন, আনা নেওয়া ব্যবস্থা ইত্যাদির উপর যথেষ্ট নিয়ন্ত্রণ আরোপ করে। দুই হাজার দশ সালে বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক অ্যাসিড নিয়ন্ত্রণে সংশোধন আইন দুই হাজার দশ পাশ হয়। এই চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন।